Hello guys, welcome to my channel. তো তোমার লগত আজকে মুই রেসিপি নিয়ে আসিনু, বাবা নিয়ে আইছে ছাগলের ছাট। তো দেখো, ছাগলের ছাটগুলা ভালো করে এলা ধুইয়া নিমো। তো গামলাত নামাই নিনু, মোর হাতে বলে আজি ছাগলের ছাট খাবে বাবা। এলা হচ্ছে কড়াইটা বসে দিছু, কড়াইটা বসে দিয়া ছাগলের ছাটগুলা দিয়া দিম, গরম জলত ভাপ দিম। জল দিয়া দিম, জল দিয়া 30 মিনিটের মতন ভাপে নিম। ভাপানো মনে হয়ে গেছে, 30 মিনিট পরে দেখিমো। হ্যাঁ, একদম ভাপানো হয়ে গেছে। গরম জলত তমাও ভাপান, ছাগলের ছাট আনিলে হামা এরকম করে ভাপাছি, দেখো। আলুগুলা ভাজি নিমো, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে এই যে আলুলা দিয়া দিব। দিয়া দিব স্বাদ অনুযায়ী লবণ, হলুদ। আলুলা ভাজি নিমো ভালো করে। এই যে দেখো, ভালো করে আলুলা ভাজি নিমো। ওই কড়াইয়ের মধ্যে দিয়া দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। বাটা মশলাটা ভালো করে ভাজি নিব। 10 মিনিটের মতন বাটা মশলাটা ভাজি নিব। বাটা মশলালা 10 মিনিট ভাজে নেওয়ার পরে এলা দিয়া দিমু হামা হচ্ছে ছাগলের ছাটগুলা দিয়া দিমু। এই যে দেখো, ছাগলের ছাটগুলা দিয়া ভালো করে এলা ভাজি নিমু। পরে এলা দিয়া দিম হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। তো এই যে দেখো, স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পরে হলুদ দিয়া দিম, স্বাদ অনুযায়ী হলুদ। স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পরে হলুদ দিয়া ভালো করে এখন নাড়ে চাড়ে নিম, ভাজি নিম। পরে দিয়া দিম হচ্ছে জিরা গুঁড়া। তো এই যে জিরা গুঁড়া দিয়া দিনু, দেখো, জিরা গুঁড়া দিয়া ভালো করে মাংসটা এলা ভাজি নিমু। পরে ওনায় লঙ্কা গুঁড়া দিয়া দিমু। কাঁচা লঙ্কা পরিমাণটা কম দিছি, তার জন্য লঙ্কা গুঁড়াটা একটু বেশি দিয়া দিমু। তো দেখো, লঙ্কার গুঁড়া দিয়া দিমু, দেওয়ার পরে ভালো করে মাংসটা ভাজি নিমু। 15-20 মিনিট, 30 মিনিট কষি নিমু ভালো করে। তো এই যে দেখো, 30 মিনিট পরে কষানো হয়ে গেছে।
কষানো হয়ে গেছে, এটে দিয়া দিমু এলা আলু, ভাজানো আলু। আগতে আলুলা হচ্ছে ভাজি রাখি দিছিনি, তো ভাজা আলু দিয়া দিমু। এই যে ভাজা আলুটা এলা দিয়া দিমি। ভাজা আলুটা দিয়ে আরো কিছুক্ষণ জন্য ভালো করে কষি নিমু। তো এই যে দেখো, মা এটে কষিবা ধরছে মাংসটা। তো দেখো, এটা ভাজা হয়ে গেলে এলা নামানোর জন্য জল দিয়া দিমু। তো এই যে দেখো, পরিমাণ মতো নামানোর জন্য এলা জল দিয়া দিমু। জল দিয়ে জলটা ফুটে উঠলে গরম মশলা দিয়া দিমু। তো এই যে এলা মা দিবা দিচ্ছে গরম মশলা। গরম মশলাটা দিয়া কিছুক্ষণ ঝোলটা, মাংসর ঝোলটা ফুটে উঠলে নামাই নিমু। তো দেখো, নামাই নিমু। তো এই যে দেখো, এলা নামাই নিমু, কষা হয়ে গেছে ভালো করে। এই যে মা এটে সবার জন্য ভাত বাড়ি দিবা ধরছে, মাংস দিবা ধরছে, তিনখান থালি ভাত বাড়িবা ধরছে। চলো, মোর চ্যানেল যদি নতুন হয়ে থাকে তো সাবস্ক্রাইব করে দেবেন, লাইক আর শেয়ার করে দেবেন। চলো, তোমার লগে নেক্সট কোনো ব্লগত দেখা হচ্ছে। বাই।